এটার দাম কত? How much does it cost? উত্তর কোন দিকে? Which way is north? তোমার বন্ধু কে? Who is your friend? এটা কার ধারণা ছিল? Whose idea was that? আপনি কি খেয়েছেন? What did you eat? সে কোথায় গেল? Where did she go? তোমার জন্মদিন কবে? When is your birthday? আকাশ নীল কেন? Why is the sky blue? এই কেকটা কে বানিয়েছে? Who made this cake? এটা কত দূর? How far is it? কোন ড্রেসটা সুন্দর লাগছে? Which dress looks nice? কার পালা? Whose turn is it? আবহাওয়া কেমন? What's the weather like? তোমার বাড়ি কোথায়? Where's your house? আপনি হাসছেন কেন? Why do you laugh? তোমাকে কে ডেকেছে? Who called you? তুমি কত দ্রুত দৌড়াতে পারো? How fast can you run?
তো আশা করছি আজকের এই সহজ ছোট্ট ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। ক্লাসটি যদি আমার ফেসবুক পেজ থেকে করে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।